রাজ্যে ব্যাপক সাফল্যের পরেও দক্ষিণ দিনাজপুরে ভরাডুবি তৃণমূলের। বুথ ভিত্তিক ফলাফলে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। ডাহা ফেল করেছেন জেলার তাবড় তাবড় তৃণমূল নেতারা। কে নেই সেই তালিকায়, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট।
রাজ্যের নজরকাড়া লোকসভা আসনগুলির মধ্যে এবারের অন্যতম হেভিওয়েট আসন ছিল balurghat লোকসভা কেন্দ্র। চৌঠা জুন যে আসনের ফলাফলেও দেখা গিয়েছে দুই প্রার্থীর জমজমাট হাড্ডাহাড্ডি লড়াইয়ের চিত্র। মধ্যরাত পর্যন্ত যে কেন্দ্রের গণনাতেই শেষ পর্যন্ত বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কাছে হার স্বীকার করতে হয় রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রকে। প্রায় চল্লিশ বছরের বেশি সময় ধরে রাজনীতির সাথে যুক্ত থাকা তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে কেন হারতে হলো এই কেন্দ্রে, বুথভিত্তিক ফলাফলে উঠে এলো তারই এক ভয়ঙ্কর চিত্র, যেখানে দেখা গিয়েছে রাজ্যের তাবড় তাবড় তৃণমূল নেতারা নিজেদের বুথেই ডাহা ফেল করেছেন। কে নেই সেই তালিকায়? রাজ্য তৃণমূল নেতা থেকে শুরু করে জেলা যুব সভাপতি, জেলা প্রাক্তন সভাপতি, ব্লক সভাপতি, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি কেউই বাদ যায়নি সেই তালিকা থেকে। তৃণমূলের দলীয় তরফে প্রকাশিত সেই তালিকায় দেখা গিয়েছে যে জেলা যুব সভাপতি তথা জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার তার নিজের বুথেই পাঁচশো বাইশটি ভোটে হেরেছেন। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক গৌতম দাস তার নিজের বুথ ধরে রাখতে পারেননি, তিনি হেরেছেন দুশো পঁয়তাল্লিশ ভোটে। জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক গুহ নিজের বুথে দুশো আটাত্তর ভোটে হেরে গিয়েছেন। একইভাবে প্রাক্তন জেলা সভাপতি তথা জেলা পরিষদের সদস্য মৃণাল সরকার তার দুটি বুথেই হেরেছেন, দুটিতেই তার ভোটের মার্জিন একশো ছত্রিশ করে। নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরুল ইসলাম তিনিও হেরেছেন একশো ছত্রিশটি ভোটে। অন্যদিকে জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কৌশিক মাহাতো নিজের বুথে বিজেপি লিড পেয়েছে একশো একাত্তরটি ভোট। কুমারগঞ্জে তৃণমূলের ব্লক সভাপতি তথা প্রাক্তন জেলা সভাপতি উজ্জ্বল বসাক তার নিজের বুথে হেরেছেন তিনশো আটচল্লিশটি ভোটে। balurghat ব্লক তৃণমূল সভাপতি কৌশিক চৌধুরী তার নিজের বুথে হেরে গিয়েছেন, সেখানে তিনি চারশো উনপঞ্চাশটি ভোট কম পেয়েছেন। কুশমন্ডি ব্লকের সহসভাপতি রতন সাহা তার নিজের বুথ ধরে রাখতে পারেননি, তিনিও হেরেছেন দুশো তেষট্টিটি ভোটে। বংশীহারির তৃণমূল নেতা সুরজিৎ ঘোষ তার নিজের বুথে হেরেছেন চারশো অষ্টানব্বইটি ভোটে। জেলার তৃণমূল শিক্ষক সংগঠনের নেতা তথা জেলা পরিষদের সদস্য শুক্লাল হাসদা তার নিজের বুথে হেরেছেন তিনশো তিরাশিটি ভোটে। তপন ব্লকের তৃণমূল সভাপতি সুব্রত ধর তার নিজের বুথে হেরেছেন একশো ছিয়ানব্বই ভোটে। গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি সরকার তার নিজের বুথ ধরে রাখতে পারেননি, তিনিও হেরেছেন একশো ছিয়ানব্বইটি ভোটে। হিলি ব্লকের তৃণমূল সভাপতি মিহির সরকার তার নিজের দুটি বুথেই দুশো চুরাশি ও দুশো উনষাটটি ভোটে হেরে গিয়েছেন। তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি অমরনাথ ঘোষ তার বুথে হেরেছেন তিনশো আটাত্তরটি ভোটে।
অন্যদিকে balurghat শহরের যুব তৃণমূল সভাপতি ও পৌরসভার এমসিআইসি মহেশ পারেখ তার নিজের বুথে হেরেছেন তিনশো চব্বিশটি ভোটে। balurghat পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্রও পিছিয়ে গিয়েছেন ভোটের নিরিখে। নিজের ওয়ার্ডে তিনি দুটি বুথেই হেরেছেন ছশো একাশি ভোটে। মহিলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী তার নিজের বুথে দুশো পঁয়তাল্লিশ ভোটে হেরে গিয়েছেন। তৃণমূল আদিবাসী সংগঠনের নেতা তথা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান সন্তোষ হাসদা তার নিজের বুথে দুশো একচল্লিশটি ভোটে হেরে গিয়েছেন। দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েট নেতা তাদের নিজের বুথে ধরাশায়ী হওয়ায় এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে প্রায় দশ হাজারেরও বেশি ভোটে পরাস্ত হতে হয়েছে। যদিও এর পেছনে অনেকেই দলীয় অন্তর্ঘাতকেই দায়ী করেছেন। তবে বিজেপি নেতাদের সাথে গোপন যোগসাজশ করে দলীয় প্রার্থীকে হারিয়ে দেওয়ার যুক্তি উড়িয়ে দেননি খোদ জেলা তৃণমূলের সভাপতি। তবে কি বুথে বুথে দলীয় নেতাদের এই ভরাডুবির পেছনে বিজেপির গোপন যোগসাজশ কাজ করেছে, নাকি এর পেছনে আরও অন্য কোনো কারণ রয়েছে? যদিও এসবের কাউকেই রেয়াত করা হবে না বলে স্পষ্ট ভাষায় জানিয়েছেন জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়াল। তিনি বলেন, দলের পদে থেকেও কেন নেতৃত্বরা তাদের নিজের বুথে পিছিয়ে পড়লেন তার কারণ জানতে চাওয়া হবে। সঠিক জবাব না পেলে কড়া ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে।
কেন হলো এবং এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে দলগতভাবে?
না, এদের এটা আমরা আজকেই কমপ্লিট করলাম, কার কোথায় কি আছে সব সবটা।
হুম হুম
এবার প্রত্যেকের কাছে জানতে চাওয়া হবে, তুমি ভাই বলো, তুমি যে জেলা জুড়ে ঘুরে বেড়াচ্ছ, তোমার পারফরমেন্স এমন কেন?
হুম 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 হুম
এবং সে উত্তরে বলবে কি বলছে, তারপর দেখছি আমরা।
আচ্ছা, মানে
অলরেডি আমাদেরকে কলকাতা ডেকে পাঠিয়েছে, সেখানেও আমাদেরকে কিছু একটা বলবে বা আমাদেরকে জানতে চাইবে যে কেন এটা হয়েছে।
হুম হুম
তার আগে তো অলরেডি আপনাদের ইয়েতে বেরিয়ে গেছে যে এরকম বহু লোকের এই একই জিনিস
আচ্ছা, না এরা কি মানে একটা ভোটের আগে একটা কথা বাজারে রটেছিল যে বিজেপি টাকা দিয়ে কিছু তৃণমূলের লোকজনকে কিনেছে, আপনারা কি এই পরিসংখ্যান দিয়ে কি সেই অভিযোগ সামনে আনছেন?
না নিয়ে কিন্তু হ্যাঁ, হতে পারে না, আমার কিছু নাই তো। যুগ যুগ ধরে মীরজাফরদের চাষ হয়েছে সমাজে, এবারেও হতে পারে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আমরা দেখছি, গোটা ব্যাপারটা দেখে নিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, আমরা কলকাতা থেকে ফিরেই মিটিং থাকবো, তখন দেখছি।
সেক্ষেত্রে কি কারো বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে?
হ্যাঁ, প্রয়োজনে না হবে অবশ্যই।
ঠিক ঠিক দাদা, thank you.